আম্মু, তোমাকে আজকে আমি পার্কে নিয়ে যাব, ঠিক আছে?
আম্মু, ঘরে সব কাজ শেষ, ফ্লোর মুছছি, ঘরে ঝাড়ু দিছি, সব কাজ শেষ। মা, আমার কিছু খাবার দাও না।
এই, তুই কি পেয়েছিস? হ্যাঁ, সারাক্ষণ শুধু খাওয়া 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 ছাড়া কি আর অন্য কিছু বলতে পারিস না? আর কি করেছিস? ঘরে ফ্লোর মুছেছিস, সব কাজ করেছিস। এই, তুই কি হজ করে ফেলেছিস? যা গিয়ে উঠান ঝাড়ু দে। উঠানের কি অবস্থা হয়েছে, যা নে উঠান ঝাড়ু দে, ওঠ।
মা, আগে কিছু খেয়ে নিতাম, আমার অনেক খিদা লাগছে।
এই, তুই সারাক্ষণ শুধু খাওয়া খাওয়া করিস কেন? তুই আমার মাথাটা চাবিয়ে খেতে পারিস না? হতচ্ছাড়া, নিজের মাকে তো খেয়েছে খেয়েছে, আমাকেও খাবে। শোন, আগে সব কাজ করবি, তারপরে তুই খাবার পাবি, ঠিক আছে? যা উঠানটা ভালো করে ঝাড়ু দে। আর শোন, উঠানে যদি একটাও পাতা থাকে না, তোকে ভাত খাওয়াবো না, ছাগলের মতো পাতা খাওয়াবো। যা তাড়াতাড়ি গিয়ে উঠান ঝাড়ু দে। এখনো কেন দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, যা গিয়ে কাজ কর।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি।
মা।
এই কি হইছে, এত চিল্লাপাল্লা করতেছিস কেন? হ্যাঁ?
আরে চিল্লাবো না তো কি করব, এই সৎ ছেলেটার জ্বালায় আমার আর কিছু ভাল লাগে না। কি দেখে যে ওর বাপটাকে আমি বিয়ে করতে গিয়েছি, বিয়ে করেও আমি ফেসে গেছি।
তুই যে তোর এই সৎ ছেলের জ্বালা কিভাবে সহ্য করিস আমার মাথায় তো কিচ্ছুই ধরে না। আমি মাত্র তোর বাসায় 15 দিন আসলাম, আর এই 15 দিনে আমি অসহ্য হয়ে গেছি। তোর জায়গায় আমি থাকলে না এটাকে অনেক আগেই শেষ করে দিতাম।
আরে তুই তো একদম ঠিক কথা বলেছিস, আমি তো এরকম করে কখনো ভেবেই দেখিনি। ওকে যদি আমি শেষ করে দেই তাহলে তো আমার পথ থেকে কাঁটাটাই সরে যাবে, আমার আর অশান্তি করার মতো মানুষই থাকবে না। যাই হোক, তুই আমাকে ভালো বুদ্ধি দিয়েছিস, এই ছেলেটাকে আমি আজকের মধ্যে ফেলবো খাবারের মধ্যে মিশিয়ে, তারপর ওর বাবা আমার কথা উঠবে আর বসবে। এই ব্যাপারে তোর হেল্প আমার অনেক দরকার। যখন এই ছেলেটাকে আমি শেষ করব না, তখন তো তোকে আমি অবশ্যই জানাবো। আর শোন, খবরের মধ্যে এমন করে মনে কর কেউই বুঝতে পারবে না যে ও কিভাবে শেষ হলো।
আরে বাবা তুমি?
হ্যাঁ বাবা আমি। চুপ, একদম কথা বলবি না। আসো।
আমি চিপস খাবো।
ওরে আমার সোনা মারে, তোমার জন্য এক্ষুনি চিপস আনতেছি, তুমি বসো।
তুমি চিপস খাবে? শোনো মা, আজকে তোমাকে আমি শপিং করতে নিয়ে যাব, তোমাকে সুন্দর জামা সুন্দর জুতা কিনে দিব, ঠিক আছে মা? এই তো এ নাও মা, খাও।
এই যে তোমার চিপস, খাও মা, খাও খাও।
মা, আমার না সব কাজ শেষ।
চিপস? মা, আমাকে 20টা টাকা দাও না, আমিও চিপস খাবো। আমার
তুই কি কখনো খাস নাকি? কিছুতে কিছু হলে 20 টাকা দাও, 50 টাকা দাও, 10 টাকা দাও। এই তুই কি টাকা ইনকাম করিস? তুই আমার কাছ থেকে এসে টাকা চাস?
মা, তুমি আমার সাথে এমন ব্যবহার করতে পারলে? আমি তো ছোট মানুষ, আমি কিভাবে ইনকাম করব? আমার বাবা তো অনেক টাকা ইনকাম করে, প্রবাসে থাকে। মা, বাবা তো তোমাকে প্রতি মাসে অনেক টাকা পাঠায়, আমাকে 20টা টাকা দাও না, আমি কিছু কিনে খাই, আমার অনেক খিদে পেয়েছে, তুমি তো আমাকে ভাতও দিচ্ছ না।
তুই কি বলতে চাস? আমি তোকে খাবার দেই না, আমি তোকে কোনো কিছু দেই না। এই তুই কি না খেয়ে আছিস? তোকে যদি আমি খাবার না দিতাম না, তুই কি এতদিন বেঁচে থাকতি? আর কি বললি? তোর বাবা টাকা পাঠায়, তোর বাবার টাকার হিসাব কি আমি তোকে দেব?
দেখো মা, এই বাড়িতে তোমার মেয়ের যতটুকু অধিকার আছে তার চেয়ে বেশি অধিকার আমার আছে। তুমি আমার সাথে এমন ব্যবহার করতে পারো না।
দেখেছিস তো সতীনের ছেলে তোর মুখে মুখে কিভাবে তর্ক করছে?
আরে তুই আমাকে যা বলেছিলিস একদম ঠিক বলেছিস। ও তো অপয়া, ওর মাটাকে খেয়েছে খেয়েছে, এখন তুই কি ভেবেছিস তোর মার সাথে সাথে তুই আমাকে খাবি? একদম সোজা না। তুই আমাকে কি করবি? আমি তোকে আজকে শেষ করে দিব। এই ওকে ধর তো, ধর ওকে, ধর। আজকে তোকে আমি শেষ করে দিব।
এই দাঁড়াও।
আরে তুমি তুমি এখানে, তুমি প্রবাস থেকে আসবে, আমাকে তো একটাবার বলে আসতে পারতে, তাই না?
ও আচ্ছা, আমি কি এসে তোমাদের খুব বড় ক্ষতি করে দিলাম?
না, ক্ষতি করা করবে। আরে আমি তো তোমার ছেলের সাথে একটু মজা করতেছিলাম। ও কি করেছে জানো? ও না আমার এই ছোট্ট মেয়েটাকে, ও বলে ও নাকি ওর সৎ বোন, ওকে একটুও দেখতে পায় না, তাই আমি ওকে একটু ধমক দিচ্ছিলাম। তুমি আবার আমাকে খারাপ মনে করো না।
আরে না না, তোমাকে আমি কেন খারাপ মনে করব? খারাপ তো আমার এই ছেলেটা। এই তোর এত বড় সাহস কিভাবে হলো? তুই আমার ছোট্ট মেয়ের গায়ে হাত দিয়েছিস? এই তোকে এই সাহস কে দিয়েছে? হ্যাঁ
বাবা, তুমি এসব কি বলছো?
হ্যাঁ, একদম মিথ্যে কথা বলবি না। এই তুমি ওকে মারো তো মারো, ও আমার একদম কথা শোনে না, সারাক্ষণ শুধু আমার সাথে লেগে থাকে, আমাকে মা বলেও ডাকে না। ও বলে আমি নাকি ওর মা না, আমি নাকি ওর সৎ মা। তুমি জানো আমি ওকে আমার নিজের মেয়ের চেয়েও বেশি আদর করি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি ওকে শাস্তি দিব। আমি যখন একবার চলে এসেছি বাসায়, ওকে আমি অনেক বড় শাস্তি দিব, এমন শাস্তি দিব যেটা ও কল্পনাও করতে পারবে না। আচ্ছা সোনালি, আবার তুমি বললে যে আমার ছোট মেয়ে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে বিষয়টা একটু ক্লিয়ার করে বলো তো।
আরে শোনো, তুমি কি আমাকে বিশ্বাস করো নাকি না? তোমার ছেলে অন্যায় করেছে, অন্যায় করেছে, এখন কি করেছে এত কিছু আমি বলতে পারবো না। ওকে তুমি শাস্তি দেবে নাকি দেবে না সেটা বলো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, শাস্তি দিব, কিন্তু আমার ছেলেকে না, শাস্তি আমি তোকে দিব। এই তুই কি ভেবেছিস? হ্যাঁ আমি কিচ্ছু জানি না, আমি এই বাসায় না অনেকক্ষণ আগে এসেছি, আর এসে আমি দেখেছি যে কি অপরাধ করেছে আর কে করেনি। আরে তুই যে আমার ছেলের উপর প্রতিনিয়ত অন্যায় অত্যাচার করিস, আরে তুই যদি আমার ছেলেটাকে নিজের ছেলে না মনে করতে পারিস তাহলে আমাকে কেন বিয়ে করেছিস? আরে আমি তো তোর মেয়েটাকে নিজের মেয়ে ভাবি, আর তুই কিনা আমার ছেলেটাকে নিজের ছেলে বলে মেনে নিতে পারছিস না, আমার ছেলেটাকে ঠিক মতো খাবার পর্যন্ত দিস না। এই তুই কি করে পারলি মা মরা ছেলেটার সাথে এরকম করতে? এই আমি প্রবাসে থেকে এত কষ্ট করে ইনকাম কেন করি? তোদের জন্যই তো করি, আমার ছেলেটার জন্যই তো করি। আর তুই কি করিস, আমার ছেলেটাকে দুবেলা দুমুঠো ঠিকভাবে খেতেই দিস না। যাই হোক, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যে কিনা আমার ছেলেকে নিজের ছেলে ভাবতে পারবে না এমন বউয়ের সাথে আমি সংসার করব না।
ও, তুমি এসব কি বলতেছো? তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও, আমি আর কখনো তোমার ছেলের সাথে খারাপ ব্যবহার করব না। এখন যদি তুমি তোমার বাসা থেকে আমাকে তাড়িয়ে দাও, আমি কোথায় যাব, কি করব? আমি আর এরকম কখনো এরকম করব না, আমাকে তুমি মাফ করে দাও।
মাফ? তোকে মাফ করবো আমি? আরে বিয়ের আগে তো অনেক কথা বলেছিস, মনির তুমি আমাকে বিয়ে করো, তোমার ছেলেটাকে আমার ছেলের মতো দেখবো, হ্যান করবো ত্যান করবো, অনেক আশা দিয়েছিস, আর সেই আশা আজকে এভাবে ভেঙে দিতে পারলি। যাই হোক, আমি তোকে দ্বিতীয়বার আর বিশ্বাস করে ঠকতে চাই না। তুই আমার বাসা থেকে, তুই আর তোর বোন এখনই যা। হ্যাঁ
প্লিজ বাবা, তুমি মাকে মাফ করে দাও।
দেখ দেখ, একেই বলে পারিবারিক শিক্ষা। যাই হোক, আমার ছেলে যেহেতু এত করে রিকোয়েস্ট করেছে, তোকে আমি একবারের মতো সুযোগ দিচ্ছি, কিন্তু হ্যাঁ, এমন ভুল যদি নেক্সট টাইম হয় না, একবারে বাসা থেকে সারা জীবনের মতো বের করে দেবো।
না না, আমি আর কখনো এরকম ভুল করব না। আর বাবা, আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোকে আমি অনেক মারধর করেছি, ঠিক মতো খাবারও খেতে দেইনি। তুই আমার সাথে রাগ করে থাকিস না। তুই আমাকে এত ভালোবাসিস, আজকে তোর বাবা আমাকে তাড়িয়ে দিচ্ছিল, তোর সাথে খারাপ ব্যবহার করার পরও তুই আমাকে বাসায় রেখেছিস। আমি আর কখনো তোকে সৎ ছেলে ভাববো না, আমি আজকে থেকে আমার আপন ছেলের মতো আদর করব। তুমি দেখো, তোমার ছেলের সাথে আমি আর কখনো কোনোদিন খারাপ ব্যবহার করব না। এটা তোমার ছেলে না, আজকে থেকে এটা আমার ছেলে।
তুমি ঠিকই বলেছো। আর শোনেন, আপনি আমার গুরুজন, সম্মানীয় ব্যক্তি, আপনাকে একটা কথা বলি, কখনো অন্যের সংসার নষ্ট করার চিন্তা ভাবনা করবেন না।
হ্যাঁ, আর শোন, তোর সাথে থেকে থেকে আমার এই অবস্থা হয়েছে। তুই আমার বাড়িতে এসে সারাক্ষণ আমার মাথার মধ্যে কুবুদ্ধি দিয়েছিস, সৎ ছেলে এটা সেটা, তোর জন্য আজকে আমার সংসারটা ভেঙে দিত। দেখ, তোর মতো বোনের না আমার দরকার নেই, আমার সংসারে আমি আর কোনো ঝামেলা রাখতে চাই না। তুই আজকে তোর বাড়ি চলে যাবি। আর বাবা আয়।